আসসালামু আলাইকুম। BREB তথা বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ডের অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর পদে একত্রিশ বারো দুই হাজার একুশ তারিখে যে পরীক্ষাটি হয়েছিল, উক্ত পরীক্ষার প্রশ্ন ও সমাধান এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল চল্লিশ মিনিট সময় এবং পূর্ণমান ছিল ষাট, ষাটটি এমসিকিউ ছিল। প্রত্যেকটি প্রশ্নের সাথে চারটি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্ন এবং সঠিক উত্তরটি দেখাবো। কোনটি সঠিক বানান? উত্তর হচ্ছে সমীচীন। ময়ের পরে আছে দীর্ঘিকার এবং চর পরে দীর্ঘিকার। Which one is the masculine word? কোনটি পুরুষবাচক শব্দ? লেট অর্থ ছেলে। If a pen sold at taka fifty five, it makes a profit of ten percent. What is its purchase cost? যদি একটা কলম পঞ্চান্ন টাকায় বিক্রি করা হয়, বিক্রি করলে যদি দশ পার্সেন্ট লাভ হয়, তবে এর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। Who was the director of the film Let There Be Light? Let There Be Light এর ছবির পরিচালক কে? Zahir Raihan. Source to produce electricity in Bangladesh, natural gas. যতগুলো D N A is found in chromosome. Fill in the blank of a seventeen years old is not dash to vote in an election, old enough. When base a twelve inch and height in eight inch a triangle, its area. যদি একটা ত্রিভুজের বেস হয় বারো ইঞ্চি এবং উচ্চতা ভূমি বারো, উচ্চতা যদি হয় আট ইঞ্চি, তাহলে এর এরিয়াটা কত? এরিয়া হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্রটা আমরা জানি। তাহলে হয় ফোরটি এইট স্কোয়ার ইঞ্চি, বর্গ ইঞ্চি দিয়ে হচ্ছে একক। ড্রাই আইস, শুষ্ক বরফ, is product from, শুষ্ক বরফটা তৈরি হয় carbon dioxide. Which word remains same in plural form? কোনটি প্লুরাল ফর্মের একই? Aircraft. Which country first give recognition of to Bangladesh? Bhutan. Which symbol must remain in email address? ইমেলের মধ্যে কোন সিম্বলটা থাকে? At the rate of. ছন্দের জাদুকর কোন কবি? Satyendranath Dutta. Enough is enough is used to mean stop. If x minus y five, x y equal six, then x plus y এর কত? Plus minus seven. In which logic gate output one when all output all input are zero? NAND gate. NAND গেটে যদি সবগুলো ইনপুট জিরো হয় তাহলে আউটপুট হবে one. How many accused were in Agartala conspiracy case including Bangabandhu? Agartala ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধু সহ সর্বমোট কতজন আসামি ছিল? থার্টি ফাইভ, পঁয়ত্রিশ জন।
What is the maximum operating transmission voltage K V in Bangladesh? বাংলাদেশে সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ ইলেকট্রিসিটিতে কত বর্তমানে ট্রান্সমিট করে? চারশো কেভি। সামনে সাতশো পঁয়ষট্টি হবে, এটা কাজ চলমান আছে। Brochure means pamphlet. সর্বাঙ্গীন এর প্রকৃতি প্রত্যয় সর্বাঙ্গ যোগ in. Zero point one into zero point zero one plus one equal one point zero zero one. What is Linux? Linux হচ্ছে operating system. Omicron, the new variant of COVID nineteen, is original from South Africa. এই ওমিক্রন যে কোভিড উনিশের নতুন এক ধরনের ভেরিয়েন্ট, এটি হচ্ছে সাউথ আফ্রিকা থেকে এসেছে। সূর্য শব্দের সমার্থক হচ্ছে অর্ক। The nature of electricity being produced using sun rays is A C. সূর্য রশ্মি থেকে আমরা যে বিদ্যুৎটা পাই সেটি তৈরি হয় মূলত এসি, পরবর্তীতে অনেকে ডিসিতে কনভার্ট করে। How many prime number are there from one to ten? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। The solution of equation x minus y equal two and x plus y equal four is three and one. X Y এর মান বের করতে হবে। আনাই মুবিনি। কোনটি antibiotic? Penicillin. Change the voice. Who is calling me? By whom am I being called? Under which sector Dhaka was during liberation war in nineteen seventy one? উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরে ছিল? মোট যে এগারোটা সেক্টর ছিল মুক্তিযুদ্ধের সময়, ঢাকা ছিল দুই নং সেক্টরে। Function of distribution substation is, distribution সাবস্টেশনের ফাংশনটা হচ্ছে স্টেপ ডাউন ভোল্টেজ, অর্থাৎ যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে স্টেপ ডাউন। সাধারণত ইলেভেন বাই পয়েন্ট ফোর বা eleven by point two three বা ইলেভেন বাই দুশো ত্রিশ ভোল্ট, যেটা এগারো হাজার বাই দুশো ত্রিশ ভোল্ট, আবার এগারো হাজার বাই চারশো চল্লিশ ভোল্ট ব্যবহার করা হয় স্টেপ ডাউন ট্রান্সফরমার। অরণ্যের রোদন কি? নিষ্ফল আবেদন। What is the three percent of zero point zero seven? Zero point zero zero two one. Who appoints the Chief Justice of Bangladesh? বাংলাদেশের প্রধান বিচারপতি কে নিয়োগ দেয়? রাষ্ট্রপতি, president. Who was F R Khan? F R Khan হচ্ছে একজন architect. Once in a blue moon, এখানে এটা ব্লু হবে, once in a blue moon হচ্ছে ভেরি রেয়ারলি, সে কদাচিৎ।
Ping pong means table tennis. বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। What is the of a square if its area in four hundred square meter? Eighty meter. What is the synonym of incite? ইনসাইটের সমার্থক শব্দ কোনটি? ইনসাইট অর্থ হচ্ছে উত্তেজিত করা, এটা হচ্ছে instigate. The urgency of rural electrification is described in which article of constitution? গ্রামীণ এলাকায় বিদ্যুতায়নের কথা কনস্টিটিউশন সংবিধানের কত নং আর্টিকেলে বলা আছে? ষোলো নম্বর। প্যারিস শব্দটি সাজালে হয় একটি শহর, এটি হচ্ছে ফ্রান্সের রাজধানী Paris. Architect of National Monument of Bangladesh is, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ এর আর্কিটেক্ট হচ্ছে সৈয়দ মইনুল হুসাইন। Which one is not correct? কোনটা সঠিক নয়? A A prime equal one. What type of noun is kindness? Kindness kindness কোন ধরনের নাউন? এটা হচ্ছে abstract noun. Data are entered into computer through input device, যেটা কম্পিউটারে দেয় এটি হচ্ছে input device. How many freedom fighter received gallantry award for contribution in our liberation war nineteen seventy one? মুক্তিযুদ্ধে কত বীরত্বের জন্য কতজন পুরস্কার লাভ করে? উনিশশো একাত্তর সালে মহান বীর মহান মুক্তিযুদ্ধে ছয়শো ছাব্বিশ জন বীরত্বের জন্য অ্যাওয়ার্ড লাভ করে। B R E B has about dash consumer of the country in its load. আশি পার্সেন্ট কনজিউমার আছে সে বিআরইবির। শব্দের মূলকে কি বলে? প্রত্যয়। Alumni is the plural of, alumni এটা কোন শব্দের plural? Alumnus. Who is the head of state of Bangladesh? বাংলাদেশের স্টেটের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। What is the per capita income of Bangladesh in two thousand twenty one? দুই হাজার একুশ সালে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে দুই হাজার পাঁচশো চুয়ান্ন। Which one is the smallest? কোনটি ছোট? Ten to the power minus three, one by এক হাজার। সাতান্ন নম্বর হচ্ছে পার ক্যাপিটা ইনকামটা হচ্ছে ডলারে। The Nobel awards Abdur Razzaq Gurnah is from, ঔপন্যাসিক আব্দুর রাজ্জাক গুরনা এটি হচ্ছে ইনি হচ্ছেন তানজানিয়ার। এসডিজি এর কত নম্বর গোলে বিদ্যুতের কথা বলা আছে? সাত নম্বর গোলে।